আজ পহেলা আশ্বিন, ষড়ঋতুর বাংলা পঞ্জিকার ষষ্ঠ মাসের সূচনা হলো আজ থেকে। অশ্বিনী নক্ষত্রের নাম অনুসারে আশ্বিন মাসের নামকরণ। আশ্বিন মানেই আকাশ জুড়ে ভেসে বেড়ানো সাদা মেঘ, রোদের কোমলতা আর হাওয়ায় মিষ্টি ছোঁয়া। ভোরের কুয়াশা যেন শিউলি ফুলের সুবাসে ভিজে ওঠে। দিনের বেলায় নীল আকাশে জমে ওঠে তুলোর মতো সাদা মেঘ, আর বিকেলে হালকা শীতল হাওয়া জানান দেয় শীতের আগমনী বার্তা।
আশ্বিন শুধু প্রকৃতিকে নয়, বাঙালির হৃদয়কেও মুগ্ধ করে। পাশাপাশি একে বলা হয় উৎসবের মাস। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এ মাস পরম পবিত্র এবং শ্রদ্ধার। আশ্বিনের শুক্ল পক্ষকেই বলা হয় দেবীপক্ষ। এই দেবীপক্ষের সূচনা হয় মহালয়ার মাধ্যমে। এরপর শুরু হয় দুর্গোৎসব, যার পরিসমাপ্তি ঘটে বিজয়া দশমীতে। কাশবনে খেলা করা শিশু, পাড়ায় পাড়ায় ঢাকের আওয়াজ আর মণ্ডপে মণ্ডপে রং তুলির ছোঁয়া, সব মিলিয়ে আশ্বিন হয়ে ওঠে আনন্দ আর আবেগের মাস।
শরতের রূপে মুগ্ধ হননি এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। অনেক কবি সাহিত্যিক শরৎ নিয়ে সাহিত্য রচনা করেছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জুরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা। এসো গো শারদ লক্ষ্মী, তোমার শুভ্র মেঘের রথে, এসো নির্মল নীল পথে।
মহাকবি কালিদাসও শরতের বন্দনায় বলেছেন, প্রিয়তম আমার, ওই চেয়ে দেখো নববধূর ন্যায় সুসজ্জিত শরৎকাল সমাগত।
আকাশ বাতাস কাশবন আর শিউলির সুবাসে ভরে উঠুক ঋতুর রানী শরতের আশ্বিন। প্রকৃতি হোক প্রাণময় আর বাঙালির হৃদয়ে জেগে উঠুক উৎসবের উচ্ছ্বাস। এই প্রত্যাশাতেই শুরু হলো শরতের এই শুভ দিন। News desk, Global Voice 24।